আইপিএল-এর কায়দায় পাঁচই ফেব্রুয়ারি থেকে বরখোলায় শুরু হচ্ছে ক্রিকেট লিগ। বিএসপির ব্যবস্থাপনায় বরখোলা ক্রিকেট লিগ নামে এই খেলা অনুষ্ঠিত হবে কালভার্ট সংলগ্ন গ্রিন এসি ব্লক মাঠে। বুধবার বরখোলা ব্লক মাল্টিপারপাস হলে খেলোয়াড়দের চূড়ান্ত বাছাই প্রক্রিয়া নিলামের মাধ্যমে করা হয়েছে। বরখোলা এলাকার বিভিন্ন প্রান্তের একশো বাহান্ন জন খেলোয়াড়ের মধ্যে একশো ছাব্বিশ জন আটটি দলের নিলাম হয়েছেন। খেলোয়াড়দের এই নিলাম প্রক্রিয়ায় উপস্থিত ছিলেন উত্তর বরখোলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহিরুল ইসলাম বড়ভূইয়া, বরখোলা জিপির এপি সদস্য তথা কমিটির সভাপতি শিবু চন্দ্র দাস, কল্লোলজিৎ চক্রবর্তী, তালেব লস্কর, ওমপ্রকাশ সিং এবং দেবজিৎ দেউরা প্রমুখ। আগামী পাঁচই ফেব্রুয়ারি শিলচর বরখোলা মহাসড়কের কালভার্টের মাঠে বিসিএল লিগ প্রতিযোগিতার আনুষ্ঠানিক শুভারম্ভ হবে। এদিন নিলামের পর জেলা পরিষদ সদস্য জহিরুল ইসলাম বড়ভূইয়া সকলের উপস্থিতি ও সহযোগিতা সহ খেলা উপভোগ করার আহ্বান জানান। উল্লেখ্য যে প্রস্তুতির কাজ চূড়ান্ত, শুধুমাত্র উদ্বোধনের অপেক্ষায়। প্রতিযোগিতাটি শুধুমাত্র বরখোলা সমষ্টিভিত্তিক হবে। এদিনের নিলামে রেকর্ড মূল্য নিলাম হন অলরাউন্ডার প্রিয়তম দাস, তার নিলাম মূল্য চার হাজার একশো টাকা। এছাড়াও শাহজাহান বড়ভূইয়ার নিলাম মূল্য তিন হাজার আটশো টাকা ধার্য হয়। তাদেরকে ক্রয় করেন বিবি ফাইটার্সের মালিক বাপ্পা মাঝার ভুইয়া।
প্লেয়ার আমাদেরকে বিক্রি হয়েছে। অকশনের সব থেকে হাইয়েস্ট রেটটি হলো পিকলাই, তার পিকলাই প্রিয়তম দাস, নিকনেম পিকলু, তার রেট হলো চার হাজার একশো টাকা। তারপর এর নিচে তিন হাজার আটশো টাকা সুজন বড়ভূইয়া, তিন হাজার আটশো টাকা। ছয়শো।
বরখোলা থেকে অনিমেষ চক্রবর্তীর রিপোর্ট, গণ আওয়াজ।